আমি যখন মিনি কিচেনে রান্নাবাড়া করি তখন এই আন্ডা বাচ্চাগুলো তাকিয়ে তাকিয়ে আমার সব রান্নাগুলো দেখে। তবে অত ছোট হাঁড়ি পাতিলের রান্নাবাড়া তো এদের আর দিতে পারবো না। তো নতুন একটা চুলা বানিয়েছি, তাই ভাবলাম এদের জন্য কিছু করা যাক। তো পাশ থেকে এক পিচি বলছিল যে আন্টি আজকে একটু খিচুড়ি রান্না করে খাওয়ান, কারণ বেশ কিছুদিন আগেও আমরা সবাই মিলে পার্টি করেছিলাম। তো যেহেতু বাচ্চাটা খেতে চেয়েছে কি আর করার, বাসায় কিছু সবজি ছিল, এই ধরেন ফুলকপি, ছিম, তারপরে হচ্ছে টমেটো, বাঁধাকপি, আলু আর কিছু ডাল ছিল আর কি, খেসারির ডাল, আর ফ্রিজে ছিল হচ্ছে বুটের ডাল। তো সবগুলো দিয়ে আজকে লেটকা খিচুড়ি করব। যদিও টমেটো আর হচ্ছে সিম এক পিচি দিয়েছে ওদের সবজি বাগান থেকে। ওই যে আমার পাশে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাড়িওয়ালার সবজি ই করছে, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে টমেটো, বেগুন, তারপরে লাউ, শসা, অনেক কিছুর গাছ ই করছে। তো বাসায় মিষ্টি কুমড়া ছিল না, যার কারণে এখানে আমার লাউ ছিল, লাউ দিয়ে দিয়েছি। আর এই তো বাঁধাকপিটাও একটু কুচি করে দিলাম, তারপরে আলু, আলুটাও একটু কুচি করে সব কিছু দিয়ে দিচ্ছি। আর আমার সব সময় ঝরঝরা খিচুড়ির চেয়ে ল্যাটকা খিচুড়ি বেশি ভালো লাগে। সেদিনও আমরা খেয়েছিলাম ল্যাটকা খিচুড়ি লিয়ার মুরগি দিয়ে, তো আজকেও খাবো, তবে আজকে মাংস দিয়ে না, এমনিতেই খাচ্ছি। তো এই তো আমার উনুনটা অনেক দিন, প্রায় দেড় মাস হবে বানিয়েছি, তেমন কিছু রান্নাবাড়া করি না, কারণ এর মাপের হাঁড়ি পাতিল আমার বাসায় নেই। মিনি কিচেনের জন্য বেশ অনেকগুলোই হচ্ছে চুলা বানিয়েছি, এগুলোতে রান্নাবাড়া করি। আরও একটা বড় আছে, ওইটাতে মাঝে মাঝে রান্না করি শখের বসে। তো এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না যেহেতু বাচ্চারা খাবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে একটু রসুনও দিব। ছোটোবেলায় যে কত খেয়েছি এই পিকনিক, তখন অবশ্য খিচুড়ি টিচুড়ি পোলাও এগুলো খাইতাম না, সবাই একটা করে ডিম দিয়ে আলুর ডাল বা কালার ডাল করে খেতাম। আর চাইলেও আমাদের টাকা দিত না মাংস কেনার জন্য। এখনকার বাচ্চারা তো বাবা ভিআইপি, এরা মাংস ছাড়া হচ্ছে পিকনিকই করে না। তো যাই হোক, সবগুলো চাল ডাল সবজি ভালো করে ধুয়ে, তো ওই কড়াইটাতে আমার আটবে না, সবাই বলছিল যেহেতু জাল করার পরে এটা আরও মানে ইয়ে হয়, দ্বিগুণ হয়ে যাবে। তো পাতিলটা চেঞ্জ চেঞ্জ করলাম, আমার কিন্তু হচ্ছে পাতিলটা বড় হয়ে গিয়েছে করে ইট দিয়ে, হ্যাঁ চুলার চেয়ে। তো সবগুলো হাতে বেশ ভালোভাবে মেখে দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলানি দিব না। আরও কিছু গরম মশলা দিয়েছি, এই ধরো দারুচিনি, এলাচ, তেজপাতা, লং, লবঙ্গ। তো চুলাটা আমি ধরে নিয়েছি ঈদে কাগজ দিয়ে, আর কাঠ ছিল বাসায় কিছু, আর বাচ্চারা ছোট ছোট কুঞ্চি ই করছিল, কুড়িয়ে এনে দিয়েছিল, সেগুলো দিয়ে ধরাইছি। তো মাঝপথে একটু আমি নেড়ে চেড়ে দেখছিলাম যে আসলে ফুটছে নাকি চালগুলো, তো ফোটে না, আরও কিছুক্ষণ জাল হবে। ধুমাও কিন্তু বেশ ভালোই হচ্ছিল, যেহেতু জায়গাটা অনেক ছোট চুলার মধ্যে।
তো ব্যাপার না, শখের বসে রান্না করতেছি তো। আর পিচিরা তো সবাই দেখতেছে, খুব এনজয় করতেছে ওরা। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করলে আর চুলা থেকে নামিয়ে নিলে এটা অনেকটা আঠালো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। তো হচ্ছে বাচ্চারা কিন্তু অনেক অপেক্ষা করে আছে খাবে। আর এই চুলাতে আমি মাটির কিছু জিনিস হচ্ছে পোড়াতে দিব। আর এই যে দেখো ফাইনালি বাচ্চাদের আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওরা তো অনেক অনেক খুশি হয়েছে, সবাই আগে থেকে প্লেট এনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। তো আমি একটু অল্প অল্প করেই দিয়ে দিলাম। আর এই তো চারটা আন্ডা বাচ্চা খাচ্ছে আর এনজয় করতেছে। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি ওদের। তো আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।